মেঘনার তীরঘেঁষা গ্রাম রাজাপুর। নৌপথই এই গ্রামে যাতায়াতের প্রধান উপায়। শুষ্ক মৌসুমে কালেভদ্রে দেখা মেলে মোটরসাইকেল কিংবা অটোরিকশার। এই এলাকায় একসময় মাধ্যমিক বিদ্যালয় স্থাপন ছিল স্বপ্নের মতো, তবে এবার পূরণ হয়েছে সেই স্বপ্ন। ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার রাজাপুর গ্রামে স্থাপন হওয়া উচ্চ বিদ্যালয়কে ঘিরে নতুন স্বপ্ন দেখছেন এলাকাবাসী। শিক্ষার প্রসারের পাশাপাশি বাল্যবিয়ে রোধে বিদ্যালয়টি ভূমিকা রাখবে বলে আশা তাদের।
সুযোগ সুবিধা সরকারিভাবে আছে, যদি দেয় তে আমাদের এই প্রত্যন্ত এলাকার সন্তানরা মানে লেখাপড়া করে তারা দেশের জন্য দেশের সেবা করতে পারবে এবং তাদের স্বপ্ন এবং আমাদের এলাকার বাচ্চারা তাদের লেখাপড়া করে মানুষ হতে পারবে।
মেঘনার পাড় ঘিরে গড়ে ওঠা এই বিদ্যালয়কে নিয়ে এলাকাবাসীও স্বপ্ন দেখছেন। এখন আর তাদের সন্তানদেরকে ১ ঘন্টার পথ পায়ে হেঁটে বিদ্যালয়ে যেতে হয় না। ছেলেমেয়েরা বাড়ির কাছে বিদ্যালয় পেয়ে পড়ালেখায়ও আগ্রহী হয়ে উঠেছেন।
এই স্কুলটা যদি না থাকতো আমরা অনেক দূরে 1 ঘন্টার মতো লাগতো, যে এনে যে কষ্ট করে পড়তে হতো। এনে স্কুলটার জন্য যে ইয়ে করছে তার জন্য কৃতজ্ঞ।
আমার ছেলে নিয়াজ এই আনোয়ার জামিরুদ্দিন হাই স্কুলে ভর্তি করছি। এখানে যদি স্কুলটা না হইতো তাহলে আমাদের ছেলেমেয়েরা লেখাপড়া করতে পারতো না।
প্রধান শিক্ষকের কাছ থেকে জানা গেল বিদ্যালয় নিয়ে নিজেদের প্রত্যাশার কথা। জানালেন বিদ্যালয়ের সার্বিক পরিস্থিতি।
অনেক কষ্ট করে আমরা উড়াইল গিয়ে পড়াশোনা করেছি, যার কারণে আমাদের রাজাপুর হাই স্কুল ছিল না। কিন্তু 2020 সালে আমাদের গ্রামের কৃতি সন্তান মরহুম আনোয়ারা এবং জামরুদ্দিন পরিবারের সদস্যরা ওনারা সিদ্ধান্ত নিয়ে যে আমাদের গ্রামে একটা হাই স্কুল করার সিদ্ধান্ত নেই, অর্থাৎ আমাদের যাতে ওই কষ্ট করে যাতে আর উড়াইল যেতে না হই।
সময়টা ১৯৪৪ সাল। ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার প্রত্যন্ত গ্রাম রাজাপুরে বধূ হয়ে আসেন আনোয়ারা বেগম। এলাকার শিশুদের পড়াশোনা করানোয় মনোযোগী হন। এলাকায় সাব বাড়ি নামে পরিচিত শিশুদের একটি বাংলা ঘরে শুরু করেন শিক্ষার কার্যক্রম। এলাকায় পরিচিতি পান মাস্টার মা হিসেবে।
আমার মা ১৯৪৪ সালে আমার বাবার সঙ্গে যখন বিয়ে হয় তখন তিনি প্রাইমারি পাস ছিলেন এবং প্রাইমারি পাস করে গ্রামে আসার পর গ্রামে উনি মানে আমাদের গ্রামের যারা লেখাপড়ার ব্যাপারে আগ্রহী ছিলেন তাদেরকে উনি পড়াইতেন এবং ওনাকে সবাই মাস্টার মা বলতেন।
সেই মাস্টার মা আজ নেই, তবে তার সন্তান মায়ের ইচ্ছে পূরণ করেছেন। মা ও বাবার নামে প্রতিষ্ঠা করেছেন একটি মাধ্যমিক বিদ্যালয়। মেঘনা নদীর পাড় ঘেঁষে ২০২০ সালে আনোয়ারা জমির উদ্দিন বিদ্যালয় প্রতিষ্ঠা পায়। তবে ২০২৪ সাল থেকে এর প্রাতিষ্ঠানিক কার্যক্রম শুরু হয়।
ওনার মৃত্যুর আগে আমাদেরকে সবসময় বলতেন, তোমরা ও মানুষকে মানে লেখাপড়ার দিকে চেষ্টা করবা, মানুষের মধ্যে স্বপ্ন জাগাবা, তারা যেন তোমাদের মতো বা দেশের জন্য খেদমত করার মতো মানুষ হয়, সেটাই ছিল মূল উদ্দেশ্য। এবং সেই কারণে আমরা মার এই জায়গায় এই স্কুলকে স্থাপন করার সিদ্ধান্ত নিই।
অজপাড়াগাঁয়ের এ বিদ্যালয় থেকে অনেক জ্ঞানীগুণী মানুষের জন্ম হবে, শিক্ষার আলোয় উদ্ভাসিত হবে এই গ্রাম, এমনটাই আশা এলাকাবাসীর। বিশ্বজিৎ পালবাবুর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।